প্রথমে আপনারা এই দুইটি ফটো দেখে নেন। প্রথম ফটোটিও আপনারা দেখতে পারছেন এবং কি এডিটিংয়ের পরে আপনারা এই দ্বিতীয়তে এই ফটোটিও দেখতে পারছেন। দেখতেই পারছেন এই ফটো কিন্তু আমি তোলা নর্মাল একটি ফোন দিয়ে তুলে কিন্তু আমি খুব সহজেই কিন্তু এডিটিং করে আমার নর্মাল ফটোটি কিন্তু এরকম এইচডি এবং কি পিছে কিন্তু দেখতেই পারছেন ডিএসএলআর এর মতো কিন্তু করে ফেলছি। আপনারা কিন্তু খুব সহজেই চাইলে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনারা খুব সহজেই এই ধরনের আপনারা ফটো কিন্তু এডিটিং করে নিতে পারবেন। কিভাবে করবেন এবং কি কোথা থেকে করবেন আপনারা সেটি আজকে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা ভিডিওটি না টেনে আপনারা ফুল ভিডিও দেখে যান, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে আপনারা আপনাদের যে কোনো নর্মাল ফটোকে এই ধরনের এডিটিং করে নিতে পারবেন। দেখতেই পারছেন সর্বপ্রথম আমি অ্যাপ্লিকেশনে চলে আসলাম। আমি অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে লাস্টে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি আপনারা কিভাবে এবং কি কোথা থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। দেখতেই পারছেন আমি এখানে অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসার পর এখানে আমি গ্যালারি এখান থেকে ওপেন করে নিলাম। গ্যালারি ওপেন করে নেওয়ার পর এখন আমার গ্যালারি থেকে একটি ফটো এখানে দিয়ে দিতে হবে। আমি এখান থেকে আমার গ্যালারি থেকে একটি ফটো এখানে দিয়ে দিতেছি। দেখতেই পারছেন আমি এখান থেকে আমার গ্যালারি থেকে একটি ফটো কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। ফটোটি নিয়ে নেওয়ার পর এখানে হালকা স্ক্রল করলেই এখানে আপনারা ব্লার নামে একটি অপশন পেয়ে যাবেন। দেখতেই পারছেন আমি এখানে মার্ক করে দিয়েছি, আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম এখানে কিছুক্ষণ লোডিং নেবে। অবশ্যই কিন্তু আপনাদের মোবাইল ফোনে কিন্তু নেট স্পিড কিন্তু থাকা লাগবে। নেট কানেকশন যদি না থাকে তাহলে কিন্তু আপনারা এটি করতে পারবেন না। সর্বপ্রথম কিন্তু এখানে আপনাদের নেট কানেকশন কিন্তু থাকা লাগবে। এছাড়াও কিন্তু এখানে কিন্তু অনেক ধরনেরই কিন্তু এডিটিং রয়েছে এই অ্যাপের ভিতরে। আপনাদেরকে শুধু আমি দেখিয়ে দিতেছি আপনারা আপনাদের কিভাবে যে কোনো নর্মাল ফটোর ব্যাকগ্রাউন্ড আপনারা কিভাবে একদম ডিএসএলআর এর মতো করে নেবেন। তো দেখতেই পারছেন এখানে কিন্তু আমার প্রসেসিং নিতেছে। আপনারা অবশ্যই কিছুক্ষণ কিন্তু এখানে অপেক্ষা করে নেবেন। আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিতেছি। দেখতেই পারছেন এখানে কিন্তু আমাদের একশো পর্যন্ত কিন্তু প্রসেসিং হয়ে গেছে। একশো পর্যন্ত প্রসেসিং হয়ে যাওয়ার পর এখন দেখতেই পারছেন আমাদের যে ফটোর পিছে ব্যাকগ্রাউন্ডটি দেখতেই পারছেন কীরকম কিন্তু ডিএসএলআর মতো কিন্তু হয়ে গেছে। এটাই কিন্তু আপনারা এখান থেকে বাড়িয়ে কমিয়ে আপনাদের ইচ্ছা মতো কিন্তু আপনারা এখান থেকে কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে আপনারা আরও অনেক ধরনের কিন্তু পেয়ে যাবেন। দেখতেই পারছেন সাইডে আরেকটি রয়েছে, এটি আমি এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখতেই পারছেন এইরকম কিন্তু আপনারা এখানে অনেকটি কিন্তু এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে পেয়ে যাবেন। আপনাদের মন মতো কিন্তু আপনারা এখান থেকে ইউজ করে নিতে পারবেন।
দেখতেই পারছেন এখানে দুইটি কিন্তু এখানে প্রো রয়েছে, এই দুইটি কিন্তু আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন না। এই দুইটি ইউজ করতে হলে এটি কিন্তু আপনাদের প্রিমিয়াম দরকার হবে। দেখতেই পারছেন আমার এখানে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু পুরাই কিন্তু এখানে ডিএসএলআর মতো কিন্তু হয়ে গেছে। নর্মাল ফটোটি কিন্তু আমার এরকম ছিল, এরকম থেকে কিন্তু এরকম হয়ে গেছে। সো আমি যেহেতু এখানে সর্বপ্রথম এটি করব, এর জন্য এটি আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এটি এখন আমি এখান থেকে বাড়িয়ে কমিয়ে আমার মন মতো এখান থেকে আমি কাস্টমাইজ করে নিতেছি। আপনারাও আপনাদের মন মতো এখান থেকে কাস্টমাইজ কিন্তু করে নেবেন। দেখতেই পারছেন আমি এটি এত এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখানে সাইন অপশন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আমি এখান থেকে আমাদের এখানে আমরা কিছু ফিল্টার ইউজ করব। এর জন্য এখানে আপনারা ফিল্টার নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এখানে কিছু কিন্তু অনেক ধরনেরই কিন্তু এখানে ফিল্টার কিন্তু ইউজ হয়ে যাবে। এখানে আপনারা অনেক ধরনের ফিল্টার কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আপনাদের যেটি আপনাদের মন মতো হয় সেটি কিন্তু আপনারা এখান থেকে ইউজ করে নিতে পারবেন। তো আমি এখান থেকে আমার নেট কালেকশনটা একটু দুর্বল, এর জন্য কিন্তু এখানে লেট হতেছে। অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি এখান থেকে আপনারা কিভাবে ফিল্টারগুলো আপনারা ইউজ করে নিতে পারবেন। ফিল্টার ওখান থেকে ডাউনলোড হতে হতে আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিতেছি, আপনারা এখান থেকে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের যে ছবিটি রয়েছে এই ছবির কিন্তু আপনারা এখানে যে কালারটি রয়েছে এটি কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি কালারটি একটু এখানে চেঞ্জ করে নিতেছি। এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে সবগুলো একটু বাড়িয়ে কমিয়ে আমার মন মতো এখান থেকে আমি কাস্টমাইজ করে নিতেছি। আপনারা অবশ্যই আপনাদের মন মতো আপনারাও এখান থেকে কাস্টমাইজ কিন্তু করে নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে যেভাবে কাস্টমাইজ করতেছি আপনারাও কিন্তু আপনাদের মন মতো এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং কি এখানে কিন্তু আপনারা কালারও কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে কালারে আসার পর আপনাদের মন মতো আপনারা এখান থেকে কালারগুলো কিন্তু এখানে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি যেরকম করে এখান থেকে কালারগুলো অ্যাডজাস্ট করে নিতেছি, আপনারাও কিন্তু আপনাদের মন মতো কিন্তু কালারগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কালারগুলো অ্যাডজাস্ট করা শেষ হলে দেখতেই পাচ্ছেন এখানে সাইনের মতো অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলেই কিন্তু হয়ে যাবে। এরপরে এই দেখতেই পাচ্ছেন আমার ফটোটি কিন্তু প্রথমে কিন্তু এরকম ছিল, এরপর যখন আমরা এখানে এডিটিং করলাম, এডিটিং করার পর আমাদের ফটোটি কিন্তু এরকম হয়ে গেছে। দেখতেই পারছেন আমাদের একটি নর্মাল ফটো কিভাবে আমরা খুব সহজে অ্যাপ্লিকেশনের মাধ্যমে এখান থেকে আমরা কিন্তু ডিএসএলআর মতো কিন্তু করে নিলাম। এটি ডাউনলোড করার জন্য এই যে উপরে সেভ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরেই দেখতেই পারছেন আমার এই ফটোটি কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে গেছে।
এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি আপনারা এই অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনটি কিন্তু প্লে স্টোরে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর জন্য প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এই জায়গায় আপনারা মিউটি লিখে এখানে সার্চ করে দিবেন। দেখতেই পারছেন মিউটি লিখে সার্চ করে দেওয়ার পর সর্বপ্রথমেই কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতেই পারছেন সর্বপ্রথমে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা কিন্তু খুব সহজেই এই ধরনের ফটো কিন্তু আপনারা এডিটিং করে নিতে পারবেন। যত নর্মাল ফটোই হোক না কেন খুব সহজেই কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং কি খুব সহজেই এডিটিং করে কিন্তু নিতে পারবেন। ওই অ্যাপের ভিতরে কিন্তু আরও অনেক ফিউচারই রয়েছে, আপনারা ফিউচারগুলো দেখে নেবেন। ফিউচারগুলো দেখে আপনারা আপনাদের মন মতো কিন্তু আপনারা ফটো এডিটিং করে নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আপনারা যারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমার ফেসবুক আইডির লিঙ্কও পেয়ে যাবেন এবং কি ফেসবুক পেজেরও কিন্তু লিঙ্ক পেয়ে যাবেন। অবশ্যই আমার ফেসবুক পেজটি কিন্তু ফলো করে দিয়ে আসবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।